আসসালামু আলাইকুম। যে জায়গাটা দেখতেছেন এটা মিরপুর দশ নম্বর গোলচক্করের পাশে শাহ আলী প্লাজার অপর সাইডে। এটা সময়কালীন হয়েছে উনিশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ। এখানে উপর থেকে গুলি নিক্ষেপ করা হচ্ছে এবং সাউন্ড গ্রেনেড হেলিকপ্টার দিয়ে, এবং সাধারণ মানুষও এত মানে গ্যাঞ্জাম জায়গার ভিতরে কেন চলতেছে বুঝতেছি না। এখানে খুবই খারাপ অবস্থা ছিল জায়গাটা, যে না যাবে মানে যে এখানে ছিল সে বুঝতে পারছে যে কি অবস্থা আর কীভাবে গুলি ছোড়াছুড়ি হচ্ছে। আর ছাত্ররা দেখলাম, ও ছাত্র না কারা যায় না, পাশে সিসি ক্যামেরাগুলো ভেঙে ফেলছে। সাধারণ জনগণের যেগুলা মানে পার্সোনাল জিনিস, ওই জিনিসগুলো ভেঙে ফেলছে। এবং গত মানে আঠারো তারিখে আমাদের মিরপুর দশের পুলিশ বক্স, তারপরে ব্রিজ সব করে দিছে। এগুলা কাদের ক্ষতি হয়েছে? আমাদেরই ক্ষতি হয়েছে, আমাদের এই ট্যাক্সের টাকার তৈরি, আমাদেরই সব ক্ষতি হয়েছে। কিন্তু এগুলা কারা করছে বুঝতে পারতেছি না, সাধারণ ছাত্র করছে না এর ভিতরে অন্য কোনো রাজনীতি পোলাপাইন ইনভলভড, কিছুই বুঝতে পারতেছি না। যাই হোক, খুবই খারাপ অবস্থা ছিল। এবং হাতের ডাইন সাইডে যে এই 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 বিল্ডিংয়ের দিকে যারা তাকিয়ে আছে, এই বিল্ডিংটা হাতের ডাইনে, সরি বামে, এই বিল্ডিংয়ে এখান থেকে নাকি গুলি করা হচ্ছে, যে সবাই দেখতেছে, কারা গুলি করতেছে তাও জানে না, কারণ এখানে কোনো পুলিশ ছিল না। পুলিশ ছিল হেলিকপ্টারে বা আশেপাশে ছিল, কিন্তু গুলি এখান থেকে গিয়ে গুলি করতেছে কেউ জানে না। আর মানে খুব গোলাগুলি হয়েছে, মানে এক মানে এটা মনে হয় যে আমার দেখা সেরা যুদ্ধ। আমরা তো একাত্তর বাহান্ন এগুলো দেখি নাই। যাই হোক, তো এখানে অনেক ছাত্ররাই আছে, তারা বলল যে কারা নাকি হুন্ডা দিয়ে এসে গুলি করছে, পুলিশের ড্রেস পরা ছিল না, এখন কারা, দুজন মারাও গেছে। এই লোকটাও এত মানে ভয়াবহ জায়গার ভিতরে সে বোতল টোকাইতেছে। আমি মানে বলতেছিলাম আপনি খুব সুখে আছেন, কি সুন্দর বোতল টোকাইতেছেন। তো বলতেছিলাম আপনি আমার ভিডিও করেন না, আমি কীভাবে সুখে থাকি, আমি তো গরিব মানুষ। আমি তো বলতেছি যে তাহলে আপনি এত ভয়াবহ জায়গার ভিতরে কী করেন, ঠিক আছে। একটা সন্দেহজনক ছিল। উনি বলতেছে না আমি গরিব মানুষ, আমি বোতল টোকাইতেছি, আর এখানে অনেক মানুষ মারা হয়েছে একটু আগে, অনেক খারাপ অবস্থা। তুমি কি খারাপ অবস্থা, তাহলে আপনি এখানে কি করেন, আপনি বাসায় যান, আজকে কাজ না করলে কি হবে, আপনি মারা গেলে তো আর আপনার ফ্যামিলি টানার মতো কেউ থাকবে না, আপনি বয়স হয়ে গিয়েছে। সে বলে যে আমার ভিডিও করেন না, ছেড়েন না। যাই হোক।